আসসালামু আলাইকুম, সবাইকে ইনফোরা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হতে যাচ্ছে আমার 2020-এর লাস্ট ভিডিও। সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। 2021 সালে আমার অনেক ধরনের প্ল্যান আছে, নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো আমি। আর প্লাস হচ্ছে আমার যে টার্গেটটা হচ্ছে 2020-এ 21-এ আমি কোনো একটা কোর্স চালু করতে পারি ইনশাল্লাহ। আপনারা যদি আমার সাথে থাকেন, আমি অবশ্যই একটা নতুন কোর্স বানানোর ট্রাই করতেছি। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন। আমি এই কোর্সগুলো যদি তৈরি করে আমি ইউটিউবে এগুলো ফ্রিলি আপলোড করে দিব। তো আজকের কাজে চলে যাই। যেটা কাজ ছিল আজকে একটি $50 একটি প্রজেক্ট আমি আপনাদের সাথে দেখাবো। যে প্রজেক্টটা ছিল একটি ই-কমার্স সাইট। যদিও $50 একটি ই-কমার্স সাইট খুবই কম, কিন্তু সাইটটা খুবই সিম্পল ছিল, যার কারণে আমি এটা আসলে বেশি চার্জ করিনি। সাইটটা ছিল একটা ফ্রি থিম দিয়ে তৈরি করা আর সামান্য কিছু প্রোডাক্ট আপলোড করা। সো কোনো কমপ্লেক্স ছিল না কাজটা। আমি আপনাদের সাইটটা অলরেডি আমি করে ফেলেছি। জাস্ট সাইটটা আমি আপনাদের দেখাচ্ছি, যেটা ক্লায়েন্টে জাস্ট আমাকে একটা ডকুমেন্ট ফাইল শেয়ার করেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডকুমেন্টে ছিল সে হচ্ছে জাস্ট উনি আমাকে জাস্ট একটা প্রাইসের লিস্ট দিয়েছে, লোগো দিয়েছে, সে বলেছে মেইন পেজ, ওয়েবসাইট ট্যাগলাইন, একটা ট্যাগলাইন দিয়েছে, তারপর হচ্ছে প্রোডাক্ট দিয়েছে, এই যে প্রোডাক্ট 1, প্রোডাক্টের টাইটেল, প্রাইস, ডেসক্রিপশন, আর একটা পিকচার। এরকম করে সে আমাকে 10টা প্রোডাক্টের ছবি ডিটেলস সহ দিয়েছে। প্লাস এতটুকুই, আর কোনো ইনফরমেশনই দেয়নি, আর জাস্ট লগইন ইনফো দিয়েছে। তো যেটা হচ্ছে এখানে আমি সাইটটার ডোমেনার সাইটের ইয়ে লগইন দিয়েছিল। সো আমি যেটা করেছি Astra theme ইউজ করেছি, Astra theme ইউজ করে এটা করে দিয়েছি। আরেকটা রিকোয়ারমেন্ট ছিল যে তার সাইটটা একটা সাইটের হুবহু কপি করা প্রয়োজন, মানে হুবহু তার মতো করে করতে বলেছিল, যার কারণে সাইটটা আমি আসলে আমার মতো করে আমি ডিজাইন করতে পারিনি। সাইটটা উনি যেভাবে চেয়েছে আমি সেভাবে করে দিয়েছি। উনি আমাকে একটা রেফারেন্স সাইট দিয়েছিল, সাইটটা আমি এখনই ওপেন করছি। indolami.com, এই সাইটটা সে একটা রেফারেন্স দিয়েছে যে আমাকে এই সাইটটার মতো করে এই সাইটটা বানাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইটটা সিম্পল একটা সাইট ছিল। তো এখানে জাস্ট চারটা পেজ হবে, একটা হচ্ছে ship and delivery, return policy, কার্ট পেজ আর চেক আউট পেজ আর কন্টাক্ট আস পেজ, আর একটা হচ্ছে অ্যাবাউট পেজ। সো এরকম একটা সিম্পল সাইটের জন্য বেশি চার্জ করা আমি মনে করেছি যে $50 বেস্ট হয়। তো এই কারণে আমি জাস্ট এখানে যেই থিমটা সেট আপ করে আর কালারটা করেছিল নেভি ব্লু আর গোল্ড। সো এখানে আমি জাস্ট সাইটটা সেট আপ করেছি আর ফুটারটাও সেম রেখেছি। এখানে অ্যাবাউট পেজ, কন্টাক্ট আস, কার্ট আর রেজিস্ট্রি যেটা, এটা আমি এক্সট্রা অ্যাড করেছি। এখানে ছিল my account আর হচ্ছে আপনার লগইন পেজ, এই দুইটা পেজ এক্সট্রা অ্যাড করা হয়েছে। এখানে উকমার্সে মাই অ্যাকাউন্টের লগইন আর আপনার রেজিস্টারের জন্য একটা অপশন থাকে। সো এখানে হচ্ছে হু আর উই, আর এটা হচ্ছে my account. এখানে এটা কিন্তু আবার এই সাইটে নেই, এই সাইটে লগইন সিস্টেম ছিল না, সো সেটা এক্সট্রা অ্যাড করেছে এখানে। সো এখানে লগইন এর সিস্টেমও আছে। সো এরকম সিম্পল সাইট। আর এখানে প্রোডাক্ট ছিল আপনার 10টা প্রোডাক্ট আপলোড করে দিয়েছি। তো 10টা প্রোডাক্টের জন্য বেশি একটা সময় লাগে, কারণ প্রোডাক্টগুলো সিম্পল ছিল, জাস্ট একটা ডিটেলস আর পিকচার ছিল। সো প্রোডাক্টগুলোর মধ্যে আরেকটা সিস্টেম কথা যেটা হচ্ছে প্রোডাক্টের কিছু ভেরিয়েশন ছিল। যেমন আছে এখানে যদি আমি একটা কোনো প্রোডাক্ট সিলেক্ট করি, সরি, এখানে প্রোডাক্টের কিছু ভেরিয়েশন আছে। এটা ভেরিয়েশন বলতে সাইজের ভেরিয়েশন ছিল। যেমন ভেরিয়েশন তৈরি করা, যদি আপনারা ই-কমার্সে প্রোডাক্টের ভেরিয়েশন তৈরি করে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে এখানে সাইজের অ্যাট্রিবিউট তৈরি করে 4 থেকে 3, 0 থেকে 0 থেকে 3 আর 3 থেকে 6, 6 থেকে 9, 9 থেকে 12, 4টা ভেরিয়েশন তৈরি হবে। তো এখানে এটা যদি টিক চিহ্ন দিয়ে সেভ করে তারপর ভেরিয়েশন চলে যান, তাহলে এখানে কিন্তু অটোমেটিক ভেরিয়েশনগুলো তৈরি হয়ে যায়। সেখানে এখন যদি কোনো একটা প্রোডাক্টে ইউজাররা যায়, যাওয়ার পর এখানে সে একটা অপশন পাবে 3 থেকে 4, 6, 6 থেকে 9, 9, 12 থেকে একটা অপশন সিলেক্ট করার জন্য। এখান থেকে প্রাইসও সেট করতে পারবে। উনি যদি চায় তাহলে এখান থেকে সেই ভিন্ন ভিন্ন প্রোডাক্টের জন্য ভিন্ন ভিন্ন প্রাইস ডিটেলস এখানে অ্যাড করা যায়। সো এই অপশনটা তৈরি করে দিতে হয়েছে। তো এই ছিল আসলে কাজ টোটাল। সো কাজটা করতে আমার 3 থেকে 4 ঘন্টা লেগেছে টোটাল। সো অলরেডি কাজ ডেলিভার হয়ে গেছে। সো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।